রসুলের দাম কম না বেশি? তুলনাও করা যাবে না। রসুলের তুলনা রসুল নিজেই, কারোর সঙ্গে তুলনা করা যাবে না। রসুল দুনিয়ার জমিনে আমরা সাধারণ মানুষ যেভাবে জন্মগ্রহণ করেছি, রসুল কিন্তু এইভাবে জন্মগ্রহণ করেন নাই। রসুল দুনিয়ার জমিনে আসছে, আমরা তো মিলাদুন নবী নিয়ে লাফালাফি করি, কিন্তু মিলাদ মিলাদুন নবীর অর্থ কি এটা আমরা জানি। মিলাদ শব্দের অর্থ হলো জন্মগ্রহণ করা নবী, আমাদের নবী, দুটোটার সমন্বয় হইল কি মিলাদুন নবী। ও মুসলমান, রসুলের যে জন্মটা সাধারণ মানুষের মতো জন্মগ্রহণ করেন নাই। অনেক বড় বড় মুজিজা, অনেক বড় বড় অলৌকিক ঘটনা ঘটেছে জন্মের সময়। কয়েকটা অলৌকিক ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। রসুল প্রসব বেদনা ছাড়াই ভূমিষ্ঠ হয়েছেন, এটা হলো মিলাদুন নবীর এক নাম্বার মুজিজা। বলেন সুবহানাল্লাহ। আমরা যারা জন্মগ্রহণ করছি, আমার মা বোনদের প্রসব বেদনা হয় নাই? হয়েছে, কিন্তু রসুল যখন জন্মগ্রহণ করেছেন প্রসব বেদনা ছাড়াই জন্মগ্রহণ করেছেন। এটা হলো মিলাদুন নবীর এক নম্বর মুজিজা। দুই নম্বর মুজিজা হলো রসুল জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করেছেন, শুকরিয়া আদায় করেছেন। আমরা কি করেছিলাম? আমরা করি নাই। এটা হলো মিলাদুন নবীর দুই নম্বর মুজিজা। তিন নম্বর মুজিজা হলো রসুল খতনাকৃত অবস্থায় জন্মগ্রহণ করেছে, এটা হলো মিলাদুন নবীর তিন নম্বর মুজিজা। চার নম্বর মুজিজা হলো রসুল নার কাটা অবস্থায় জন্মগ্রহণ করেছে। আমরা প্রত্যেকটা মানুষ দুনিয়ার জমিনে আসার পরে আমাদের নার কাটতে হয়েছে। নার বুঝেননি? এই যে নল, গ্রামের পরিভাষায় বলা হয় নল। যেই কথা বলতেছিলাম যে রসুল নার কাটা অবস্থায় জন্মগ্রহণ করেছে, আমরা দুনিয়ার জমিনে আসার পরে আমাদের নার কাটতে হয়েছে। এই নার দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পেটের মধ্যে খাবার পৌঁছে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে দুনিয়ার মানুষ, কিভাবে আমার সঙ্গে নাফরমানি করো তোমরা? তোমরা যখন মায়ের গর্ভে ছিলা, লালন পালন করার মতো কোনো ডাক্তার ছিল না, লালন পালন করার মতো কোনো ডক্টর ছিল না, কাহারও কোনো ক্ষমতা ছিল না। আমি রব্বুল আলামিন তোমাদেরকে খাওয়াইছি মায়ের গর্ভে, দেখার মতো তোমাদের কেউ ছিল না। তোমাদের জবানটাও আমি নাপাক করি নাই। এই নাপাক রক্তটা আমি নলের মাধ্যমে পেটের মধ্যে পৌঁছে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমি তোমাদের জবানকে নাপাক করি নাই, কারণ তোমরা দুনিয়ার জমিনে গিয়া এই জবান দিয়ে আমার কোরআন পড়বা, আমার জিকির করবা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য তোমাদের জবানকে পবিত্র রেখেছি। সুবহানাল্লাহ। তো রাসূল নার কাটা অবস্থায় জন্মগ্রহণ করেছেন, এটা হলো মিলাদুন নবীর চার নম্বর মুজিজা। পাঁচ নম্বর হলো রসুল জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে ভূমণ্ডলের আসমানের নক্ষত্রগুলি ভূমণ্ডলে এসে লণ্ঠিত হয়ে পড়েছিল। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। এটা হলো মিলাদুন নবী পাঁচ নম্বর মুজিজা। ছয় নম্বর হলো বাইতুল্লাহ শরীফের ভিতরে কোরাইশ বংশের লোকেরা তিনশো ষাটটা মূর্তি ঢুকাইয়া সেই মূর্তির পূজা করত। অমুসলমান, কথাগুলি কিন্তু খেয়াল করে শুনবেন, অনেক দামি কথা।
কুরাইশ বংশের লোকেরা বাইতুল্লাহ শরীফের ভিতরে বড় বড় মূর্তি ঢুকাইয়া সেই মূর্তির পূজা করত। তারাও বাইতুল্লাহ শরীফ তোয়াফ করত, আমাদের মতো না, তারা উলঙ্গ হইয়া তোয়াফ করত। কেন? তাদের মনের ধারণা ছিল যেই পোশাক পরিধান করে পাপাচারে লিপ্ত হয়েছিলাম সেই পোশাক পরিধান করে বাইতুল্লাহ শরীফের সামনে যাওয়া যাবে না। বাইতুল্লাহ শরীফ হলো পবিত্র জায়গা, সুতরাং তারা কাপড় চোপড় খুইলা উলঙ্গ হইয়া তারা তোয়াফ করছে। বলেন নাউজুবিল্লাহ। তো রসুল যখন জন্মগ্রহণ করেছেন বাইতুল্লাহ শরীফের ভিতরে, তখন বড় বড় মূর্তি ঢুকায় রাখছিল তারা। এই মূর্তিগুলি আল্লাহ তাআলার দরবারে সেজদাই মস্তক অবনত করে দিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। এটা হলো মিলাদুন নবীর ছয় নাম্বার মুজিজা। সাত নাম্বার হলো ফারস্য দেশের লোকেরা অগ্নি পূজা করত। হাজার বছর পর্যন্ত যেই আগুনকে একটা সেকেন্ডের জন্য নিভতে দেয় নাই, ধাপের পর ধাপ যেই আগুনকে তারা জ্বালিয়ে রেখেছিল, রসুল যখন জন্মগ্রহণ করেছে সঙ্গে সঙ্গে নিমিষেই সেই আগুনটা নিভে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। এটা হলো মিলাদুন নবীর সাত নাম্বার মুজিজা। কিছু কিছু মুজিজার নমুনা আপনাদের সামনে পেশ করলাম।